একটা ম্যাচ, একটা স্বপ্ন আর এক ভয়ঙ্কর বাস্তবতা। আজকের দিনটা ছিল ইন্টার মায়ামির জন্য ইতিহাস গড়ার সুযোগ, কিন্তু পিএসজি দেখিয়ে দিল তারা এখনও ইউরোপের রাজা। মেসি, সুয়ারেস, বুস্কেটস, বার্সেলোনার পুরনো সৈনিকেরা একসাথে মাঠে নামলেন, কিন্তু প্রথম ছয় মিনিটেই গোল করে জোয়াও নেভেস জানিয়ে দিলেন, আজকের রাত প্যারিসের। উনচল্লিশ মিনিটে আবারও নেভেস। এরপর এক ভয়াবহ মুহূর্ত, নিজের জালে বল ঠেলে দিলেন টমাস অ্যাভিলেস। পঁয়তাল্লিশ মিনিটে হাকিমির গোল, প্রথমার্ধেই চার শূন্য। দ্বিতীয়ার্ধে ইন্টার মায়ামি কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও পিএসজি এর রক্ষণ ছিল পাহাড়ের মতো অটল। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে মেসির ক্লাব বিশ্বকাপ স্বপ্ন শেষ। এটা শুধু একটা হার নয়, এটা ছিল এক অধ্যায়ের সমাপ্তি। কিন্তু ফুটবল তো এমনই, নতুন স্বপ্ন, নতুন লড়াই। মেসি ফিরবেন হয়তো আরও শক্তিশালী হয়ে।